শৈশবের স্মৃতি কতই না মধুর ছিল। একসময় আমরাও যখন ছোট ছিলাম, স্কুল থেকে ফেরার পথে স্কুলের পাশে একটা গাছ ছিল, হিজল গাছ। সেখানে উঠে প্রায়ই আমরা পানিতে লাফ দিতাম। সেই সময়গুলো আসলে হারিয়ে গেছে। তবে মাঝে মাঝে দেখি এখনো কিছু শিশু পানিতে ব্রিজ থেকে লাফ দেয়। আসলে খুবই ভালো লাগে। শিশুরা আজকাল মোবাইল, ইন্টারনেট এগুলোতে আসক্ত। আসলে সময় পেলে এভাবে পানিতে ঝাঁপ দেওয়া, দৌড়াদৌড়ি করা, সবার সাথে মিলেমিশে থাকা, এটা সত্যিই অনেক আনন্দের। এবং যারা এর সাথে সম্পৃক্ত আছে, আমি মনে করি তারা অনেক ভালো আছে। একটা শিশু বেড়ে উঠবে, যে কোনো পরিবেশের সাথে সে খাপ খাইয়ে নেবে, এটাই স্বাভাবিক। সোনালী দিনগুলোর কথা মনে পড়ে গেল। ধন্যবাদ সবাইকে।